নিউ মার্কেটের কাছে কলেজে যাওয়া আসার সময় প্রায় এই স্টলটা দেখি অ্যান্ড খুবই মিনি একটা স্মল, এখানে মিনি বার্গার স্যান্ডউইচ পাওয়া যায়। স্টলটার ভিডিও অন্য কোনো দিন শেয়ার করব। রাস্তায় অনেক বেশি গাড়ি ছিল বলে ভিডিও ক্লিপসটা নিতে পারিনি। তো আমরা ভাবলাম আজকে এখান থেকে স্যান্ডউইচ ট্রাই করা যাক। স্যান্ডউইচটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই মজা। অ্যান্ড ভেতরে এগ ছিল, এটা যেহেতু এগ স্যান্ডউইচ, অ্যান্ড উপরের মেয়োনিজটাও কিন্তু অনেক বেশি মজা। ওখান থেকে আমরা চলে গেলাম জামাল খানের প্রেস ক্লাবের মেলায়। অ্যান্ড মেলাটা আট, নয়, দশ এই তিন দিন থাকবে। তো আপনারা কাছে যারা আছেন ভিজিট করে আসতে পারেন। এখানে অ্যাজ ইউজুয়াল সব পেন্ডেন্ট রিং অ্যাভেলেবেল আছে। এছাড়াও অনলাইনে সব trending earrings, clip and viral যে ক্লক ক্লিপ আছে, পেন্ডেন্ট, ওগুলো সবগুলোই অ্যাভেলেবেল আছে। আর আমার কাছে খুব বেশি কিউট লেগেছে এই টাইনি স্পার্কেল নামের এই স্টলটা, কারণ এখানে বাচ্চাদের অনেক কিউট কিউট সুন্দর জিনিস ছিল অ্যান্ড ব্যাগগুলোও খুবই কিউট ছিল। মোটামুটি বলতে গেলে রিজনেবল প্রাইসে অ্যান্ড তারা অফারেই দিচ্ছে। আর আমরা দুপুরের দিকে গিয়েছিলাম, তাও দেখেন মোটামুটি বেশ ভালোই মানুষ ছিল সব সাইডে। এক সাইডে দেখতে পেলাম আমরা এখানে কেক সেল করছে, পিস কেক পার পিস আশি টাকা করে। আমরা এখান থেকে নিয়েছি এক পিস অ্যান্ড এটা টেস্টটাও মোটামুটি ভালো ছিল। সাথে তারা এখানে কিছু কাপড়ও কালেকশন রেখেছে। আর এখানে যে পেন্ডেন্ট অ্যান্ড রিং সেটগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমি এখান থেকে একটা পেন্ডেন্ট সেটও নিয়েছি, সাথে এই পার্লের সেটগুলো ছিল। বাইরের দিকে আমরা অনেক স্ন্যাক্স আইটেম, সাথে কেকের আইটেমও দেখেছি। নিশুস বেকস অ্যান্ড কেক এই পেজটা থেকে আপনারা চাইলে অর্ডার করেও নিতে পারেন। তো আমরা এখানে দেখছিলাম কোনটা নেওয়া যায়, আমরা নিয়ে নিলাম রসমালাই এই কেকটা। এটার প্রাইস ছিল তিনশো টাকা করে অ্যান্ড এটা আমি ফার্স্ট টাইম রসমালাই কেকটা ট্রাই করব। তো আমার কাছে ফার্স্ট টাইম হিসেবে ভালোই লেগেছে অ্যান্ড কেকটা অনেক বেশি সফট ছিল, খেতে মজা। পাশেই দেখলাম আবার একটা বিরিয়ানির স্টল, এখানে ষাট টাকা করে বিরিয়ানি সেল করছে, সাথে তারা এভাবে মোমো চিকেনও রেখেছিল। ওখান থেকে আমরা ভাতের জন্য গিয়েছিলাম বীরচট্টলায়, আর ভাবলাম যে আমরা আজকে শুধুই ভর্তা টাইপের বাঙালি খাবারই খাবো। তাই আমরা এখান থেকে অর্ডার করে ফেলেছিলাম বেগুন ভাজি, সাথে লইট্টা ফ্রাই, মাছ ভর্তা আর সাদা ভাত তো আছেই, ডালও ছিল অ্যান্ড সালাদ আইটেম। তাদের খাবারগুলো মোটামুটি ভালোই লেগেছে। আর এই যে আমার প্লেটারটা খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আমার সব থেকে বেশি ভালো লেগেছে লইট্টা ফ্রাইটা, আর অন্যান্য আইটেমগুলো মোটামুটি লেগেছে। মাছ ভর্তাটা একটু ভালো হলেও পারতো। তো ওভারঅল এটাই হচ্ছে আমার আজকে সারাদিনের ঘোরাঘুরি ব্লগ। কেমন লাগলো জানাবেন। Thank you.